হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো গাইজ দেখো, আজকে এত ব্যস্ত ছিলাম যে একটু ভিডিও করার সময় পাইনি। তো আজকে ব্যস্ত ছিলাম আমি এই কারণে। তো তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এইখানে মানে একটা শোকেস বানাতে হবে। তো মিস্ত্রিকে অনেকবার বলার পরও কিন্তু মিস্ত্রি আসছিল না। তো আজকে সকালবেলা এসে আমি নিজে নিজে ভাবলাম যে যদি আমি করি তাহলে কেমন হয় আর কি, বেশি তো কাজ না। তো আমি সেভাবে প্ল্যান করে তারপরে মানে একটা তক্তা ছিল আমার কাছে, তো সেটা আমি চেরাই করে এনেছি, এনে কিন্তু আমি কাজটা করেছি। দুপুরবেলা এই কাজগুলো আমি করে তারপরে কিন্তু আমি সেলুনে গেছিলাম চুল কাটতে। তো চুল কেটে নিয়েছি আজকে। তো চুল কেটে বাড়ি গেছি তখন সাড়ে তিনটে বাজে। আর তারপরে স্নান করে খেয়ে দিয়ে আবার দোকানে এসেছি এখন সাড়ে পাঁচটা বাজে। তো এই দেখো, মানে এই কাজগুলো কিন্তু আজকে আমি করেছি। এই যে থাকাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আজকে আমি করেছি, মানে ছোট ছিল একটু বড় করে নিয়েছি এইগুলো। কোনো কাজই কঠিন নয়, আমাদেরকে চেষ্টা করতে হবে। তো চেষ্টা করলে কিন্তু সব কিছুই আমরা খুব সহজেই করতে পারবো। হয়তো একবারে নয়, দুবারে পারবো, কিন্তু আমরা পারবোই। তো চলো সবাই ভালো থেকো। আর এখন আমি এই থাকাগুলো এখন সাইজ করব। তো তারপরে এর মধ্যে দেখো এখন অনেক কিছু সব মাল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো এগুলো পুরো গোছ গাছ করে তারপর তোমাদের দেখাবো। তো চলো টাটা, ভালো থেকো।